আমার এত কোটি কোটি টাকার গাড়ি বাড়ি, এত সম্পত্তি কিভাবে করলাম, সেটা আমি আপনাদেরকে আজকে বলবো। আজকে আমি আপনাদেরকে আমার সফলতার গল্পটা শোনাবো। অনেকেই আমার কাছে জানতে চান আমি যে এত সফল, আমার এত কোটি কোটি টাকার গাড়ি বাড়ি, এত সম্পত্তি কিভাবে করলাম, সেটা আমি আপনাদেরকে আজকে বলবো। এই সত্য কথাগুলো কিন্তু কে আপনাকে কখনোই বলবে না, দেখবেন ঠিক সবাই উল্টোটাই বলতেছে। এই জন্য আপনাদের সবার প্রথমে আপনাদের দৈনিক রুটিন চেঞ্জ করে ফেলতে হবে। ঘুমানো থেকে শুরু করে খাওয়া দাওয়ার স্টাইল পর্যন্ত সব চেঞ্জ করে ফেলতে হবে। তাহলে শুনেন, দুপুরে ঠিক এগারোটায় ঘুম থেকে উঠবেন, তারপর ব্রেকফাস্ট করে বারোটার দিকে ঘর থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার সময় বাপের পকেট থেকে দু চারশো টাকা যা পান তা নিয়ে নেবেন। তারপর বন্ধুদের সাথে আড্ডা মারবেন, টোটো করে ঘুরবেন, এভাবেই চলবেন। দেখবেন একদিন আপনি আমার মতো কোটিপতি হয়ে যাবেন, আমার মতো সফল হবেন। আরেকটা সিক্রেট বলি, এই ট্রিকটা কিন্তু আমি বিল গেটসকে শিখাইছিলাম, আর আম্বানিকেও এই ট্রিকটা আমি শিখাইছিলাম। তাদেরকে আমি কথা দিয়েছিলাম এই কথা কিন্তু কাউকে বলবো না, তাই এতদিন সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম, কিন্তু আপনাদের কথা চিন্তা করে ওয়াদাটা ভেঙে ফেললাম। আর হ্যাঁ, আমার কিন্তু একটা টাকার গাছ আছে, সেটাই আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো।